হরে কৃষ্ণ সকলকে। আজ আমি আপনাদের বলবো গীতা জয়ন্তী মাহাত্ম্য সম্পর্কে। আমরা সকলেই জানি আগামী 11ই ডিসেম্বর মোক্ষদা একাদশী তিথিতে শ্রীমদ্ ভগবদ্ গীতার আবির্ভাব তিথি, বা আমরা বলতে পারি ভগবদ্গীতার সেদিন শুভ জন্মদিন। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই গীতা জয়ন্তী পালন করা সকলেরই কর্তব্য। মানব জীবনের সার কথাই হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা। কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করেন ভগবানের অতি প্রিয় সখা অর্জুন। ভগবান অর্জুনকে উদ্দেশ্য করে সমস্ত মানব জাতিকে উদ্ধার করার জন্য মোক্ষদা একাদশী তিথিতে এই পরম পবিত্র ভগবানের মুখনিসৃত ভগবদ্গীতার দিব্য বাণী দান করেছিলেন। এবার আমাদের একটু ভগবদ্গীতার ইতিহাসটা জানা দরকার। ভগবান প্রথম গীতার জ্ঞান দান করেছিলেন সূর্যদেব বিবস্বানকে। তারপর তিনি সেই জ্ঞান মানব জাতির জনক মনুকে দান করেন। মনু তার পুত্র ইক্ষ্বাকুকে এই জ্ঞান দান করেছিলেন। সেই সময়কার ইক্ষ্বাকু ছিলেন সমগ্র পৃথিবীর রাজা। মনু তার পুত্র ইক্ষ্বাকুকে ত্রেতা যুগের প্রারম্ভে এই জ্ঞান দান করেন। ইক্ষ্বাকু ছিলেন রঘুবংশের জনক, আর সেই রঘুবংশেই আবির্ভূত হন ভগবান শ্রীরামচন্দ্র এবং এই গীতার জ্ঞান পরবর্তীতে পরম্পরাক্রমে সকল রাজর্ষি প্রাপ্ত হয়েছিলেন। কিন্তু কালের প্রভাবে ভগবদ্গীতার যে জ্ঞান সেটি হারিয়ে গিয়েছিল। সেই কারণে ভগবান পুনরায় গত 5000 বছর পূর্বে মোক্ষদা একাদশী তিথিতে কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মানব জাতির উদ্দেশ্যে পুনরায় এই জ্ঞান প্রদান করেন। তবে এরকম নয় যে 5000 বছর পূর্বে ভগবদ্গীতার জ্ঞান ছিল না, কারণ এই গল্পের সাপেক্ষেই 12 কোটি বছর পূর্বেই ভগবান সূর্যদেব বিবস্বানকে ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিলেন। আর মানব জাতির জনক মনু কিন্তু তার পুত্রকে প্রায় 20 লক্ষ বছর আগে এই জ্ঞান দান করেন। এই কারণে অনন্তকাল ধরে ভগবদ্গীতার জ্ঞান এই জগতে ছিল। আর আপনারা তো তার প্রমাণ পেলেনই, কারণ ভগবান নিজেই ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোক এবং দ্বিতীয় শ্লোকে তা উল্লেখ করেছেন। শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান হল সমস্ত শাস্ত্রের, সমস্ত ধর্মগ্রন্থের সার অতিসার নির্যাস, এবং এই জ্ঞান যদি আমরা নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি, আমাদের এই মানব জনমকে আমরা সার্থক করতে পারব। আমরা জন্ম মৃত্যুর এই বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারব। আমাদের মানব জীবন ধন্য হবে যদি আমরা এই জ্ঞান, ভগবানের দেওয়া নির্দেশাবলী নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি। ভগবদ্গীতা কিন্তু ভগবানের থেকে ভিন্ন নয়, কারণ এটি ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, ভগবানের বাক্য।
শ্রীমদ্ ভগবদ্ গীতায় রয়েছে 700 শ্লোক। তার মধ্যে ধৃতরাষ্ট্র বলেন একটি শ্লোক, সঞ্জয় বলেন 40টি শ্লোক, অর্জুন বলেন 85টি শ্লোক, ভগবান শ্রীকৃষ্ণ বলেন 574টি শ্লোক। আর পুরো গীতায় 9580টি সংস্কৃত শব্দ রয়েছে। শ্রীমদ্ ভগবদ্ গীতা মোট 18টি অধ্যায় রয়েছে। 18টি অধ্যায়ের মধ্যে প্রথম 6টি অধ্যায়কে বলা হয় কর্মষ্টক, মাঝের 6টি অধ্যায়কে বলা হয় ভক্তিষ্টক, আর বাকি 6টি অধ্যায়কে বলা হয় জ্ঞানাষ্টক। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মাত্র 40 মিনিটে ভগবদ্ গীতার এই জ্ঞান প্রদান করেন। গীতার দ্বিতীয় অধ্যায়কে বলা হয় গীতা সারাংশ। ভগবান যখন বিশ্বরূপ দর্শন দেন তখন কাল থেমে যায়। গীতায় অর্জুন 16টি প্রশ্ন করেন, ভগবান শ্রীকৃষ্ণ তা 574টি শ্লোকের মাধ্যমে উত্তর দেন। গীতায় 3টি গুণ, 3টি দুঃখ এবং 4টি আমাদের প্রধান সমস্যার কথা বলা হয়েছে। গীতায় সাধুর 26টি গুণের কথা বলা হয়েছে আর 6টি আসুরিক প্রবৃত্তির কথা বলা হয়েছে। নরকের 3টি দ্বারের কথা বলা হয়েছে। গীতায় 3টি কর্মের প্রেরণা এবং 3টি কর্মের আশ্রয়ের কথা বলা হয়েছে। গুণ অনুসারে 3 প্রকার ত্যাগের কথা বলা হয়েছে। 3 প্রকার আহার, যজ্ঞ, তপস্যা, শ্রদ্ধা, পূজা ও দানের কথা বলা হয়েছে। 2টি স্বভাবের এবং 5টি চেতনার জীবের কথা বলা হয়েছে। জড়দেহের 6টি পরিবর্তনের কথা উল্লেখ রয়েছে। ব্রহ্ম উপলব্ধির 5টি স্তরের কথা বলা হয়েছে। ভগবদ্গীতায় ভগবানের প্রিয় ভক্তদের 36টি গুণের কথা বলা হয়েছে। গীতায় জড় প্রকৃতির 8টি উপাদানের কথা বলা হয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতায় বর্ণিত শান্তির সূত্রটি হল, ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সমস্ত লোকের মহেশ্বর এবং সমস্ত জীবের পরমাত্মা। তিনি সমস্ত জীবের হৃদয়ে বাস করেন। সকল স্থানে সকল জীবের দেহে ভগবান শ্রীকৃষ্ণ বসবাস করেন এবং তিনি সমস্ত জীবের হিতাকাঙ্ক্ষী বন্ধু। তবে গীতার শ্লোক শুধু অর্জুন নয়, ভগবানের শ্রীমুখ থেকে সঞ্জয়, হনুমান এবং ঘটোৎকচের পুত্র বর্বরিক এই জ্ঞান শ্রবণ করেছিলেন। জ্ঞান, ভক্তি ও কর্মযোগ মার্গের সমস্ত ব্যাখ্যা পাওয়া যায় এই শ্রীমদ্ ভগবদ্ গীতায়। তাই গীতা জয়ন্তীতে গীতা পাঠ করুন এবং অন্যকেও গীতা পাঠ করে শোনান। গীতার মহিমা শ্রবণ করুন এবং গীতা দান করুন। গীতা জয়ন্তীতে গীতা দান হল সর্বশ্রেষ্ঠ দান। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হরে কৃষ্ণ সকলকে। সকলে সুস্থভাবে গীতা জয়ন্তী পালন করুন এবং সকলে ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করুন। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং এই ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ সকলকে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গীতা, গীতা জয়ন্তী তিথি কি জয়।